আপনি যদি pradhan mantri awas yojana প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য ডকুমেন্টস বা কাগজপত্র জমা দিয়ে থাকেন বা নতুন ঘরের আবেদনের যে সমস্ত প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে কাগজপত্র জমা করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন যে আপনার নামটি নথিভুক্ত হয়েছে কিনা, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো এটা দেখার জন্য অনেকগুলো সিস্টেম তো আছে, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে একটু ভিন্ন রকম সিস্টেমে আপনাকে এটা দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো এটার জন্য ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনারা এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন pmayg.nic.in। এই যে ওয়েবসাইটটা আছে, জাস্ট এই ওয়েবসাইটটাই আপনারা ওপেন করবেন। এটা ওপেন করার সাথে সাথে দেখবেন এরকম এই ওয়েবসাইটের হোম পেজটি ওপেন হবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে যে রিপোর্ট অপশান আছে এখান থেকে দেখাবো না আপনাকে, জাস্ট স্টিক হোল্ডারে এখানে আসবেন। এরপরে IAY অথবা PMAYG অর্থাৎ ইন্দিরা আবাস যোজনা কিংবা pradhan mantri awas yojana গ্রামীণের লিস্ট কিভাবে দেখবেন, এর জন্য এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন নতুন এরকম ইন্টারফেসটি ওপেন হবে। তো আপনি কাগজপত্র জমা করেছেন কিন্তু আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার নেই বা আপনি আদৌ জানেন না যে আপনার নামে এন্ট্রি হয়েছে কিনা। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, নিচে দেখুন অ্যাডভান্স অপশান কিন্তু অ্যাড করা হয়েছে। এই অ্যাডভান্স অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, ফার্স্ট এখানে আপনি আপনার স্টেট যেটা আছে সেই স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনার যে ব্লকটা হবে সেই ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে এই জায়গাতে ফের আরও একবার ব্লকটাকে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এখানে স্কিম নেম যেটা সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে এর মধ্যে কোনটা আপনি সিলেক্ট করবেন, তো আপনি যদি pradhan mantri awas yojana ঘরের জন্য করতে চান বা দেখতে চান তাহলে এটা, আপনি যদি ইন্দিরা আবাস যোজনার নিউ কনস্ট্রাকশন বা নতুন ঘরের লিস্ট দেখতে চান তাহলে এটা, যারা ক্রেডিট কাম সাবসিডির জন্য অ্যাপ্লাই করেছিলেন অনলাইন থেকে আরবান এরিয়ার জন্য তারা এটাতে ক্লিক করবেন। এছাড়াও স্পেশাল প্যাকেজ বা অন্যান্যগুলো আছে, এর মধ্যে আপনার যেটা হবে সেটা, তবে আবাস যোজনার জন্য এটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার সাথে সাথে এখানে ফিনান্সিয়াল ইয়ার কিন্তু দেখাবে, অর্থাৎ কোন অর্থবর্ষের জন্য আপনি দেখতে চান। তো একেবারে লেটেস্ট যেটা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ 24-25। এরপরে এখানে যার নামে ঘরের জন্য আবেদন করেছিলেন তার যে নাম সেটা এখানে লিখবেন। বিপিএল নাম্বার থাকলে এখানে দেবেন, না হলে ছেড়ে দেবেন। এরপরে অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে স্যাংশন অর্ডার ডেট, এটা আপনার না জানা থাকলে এটা ছেড়ে দেবেন। এরপরে এখানে ফাদার বা হাজব্যান্ডের নেম যেটা সেটা দিয়ে দেবেন। এরপরে সার্চ যে বাটনটি আছে এই সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু এখানে লিস্টটা দেখাবে, তার মধ্যে থেকেই কিন্তু আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাবেন। এবার যখনই আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাবেন তখন স্টিক হোল্ডারে এই জায়গাতে ফের আরও একবার এখানে ক্লিক করবেন। এরপরে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ডেট অ্যান্ড টাইম, অর্থাৎ একেবারে আপডেটেড যে টাইমটা আমি যখন দেখছি বর্তমানে সেই টাইমটা এখানে শো হচ্ছে বা আপনাদের ক্ষেত্রেও সেটা শো হবে।
এখানে বেনিফিশিয়ারি ডিটেলস দেখতে পারবেন, এই জায়গাতে দেখাবে। এরপরে বেনিফিশিয়ারি নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার যেটা সেটা এখানে দেখাবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন এখানে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ বাবার নাম, বয়স, মেল নাকি ফিমেল এ সমস্ত, এবং কবে রেজিস্ট্রেশন হয়েছিল এবং স্যাংশন হয়েছে কবে বা জব কার্ড নাম্বার কত, এই সমস্ত তথ্যগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এছাড়াও এখানে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটাও কিন্তু দেখে নিতে পারবেন, কোন ব্যাংক আপনি দিয়েছিলেন। এরপরে এটা ভেরিফাইড হয়েছে কিনা সেটাও আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন স্যাংশন কমপ্লিশন ডেট, অর্থাৎ কবে স্যাংশন হয়েছিল এবং কত টাকা স্যাংশন হয়েছে ফার্স্ট টাইমে, এই সমস্ত তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু ছবি সহ আপনারা দেখতে পারবেন, অর্থাৎ আপনার বাড়ির ছবিটা আগে কী ছিল এবং পরবর্তীকালে আপনার বাড়ি করার পরে কি ছবিটা আছে সেটাও কিন্তু আপনারা তার স্ট্যাটাস যেটা সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। যারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন ঘর পাওয়ার জন্য আবেদন করেছিলেন তারা কিভাবে চেক করবেন তাদের নামটি এন্ট্রি হয়েছে কিনা, আর এন্ট্রি হলেও তাদের কোনো রকম কোনো সমস্যা আছে কিনা সেই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। কতটা কিস্তির টাকা আপনারা ইতিমধ্যে পেয়েছেন সেটাও কিন্তু দেখে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।